আমি খুব দুঃখের সাথে বলতে চাই যে আমাদের জাতীয় সঙ্গীতটা শিক্ষক এবং ছাত্রছাত্রী কেউই সুরে গাইতে পারে না। আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, এটারে যদি আমরা রক রেন্ডিশন করতাম, তাহলে কি তুমি আমি পাপী হব?
জি। মাঝে, মাঝে তো ইচ্ছে করে আসলে, because you know ভিতরে তো রকটা ব্যাপারটা আছে, ওই বিদ্রোহী চেতনাটা আছে আসলে।
হুম।
বাট তারপরেও কিছু রেগুলেশনস হয়তোবা আছে। আ বা সেই রেগুলেশন যেমন কোন মিটারটা কীভাবে স্থায়ীটা কতবার করতে হবে, অন্তরটা করতে হবে। এটা যেহেতু রাষ্ট্রীয়ভাবে দিয়ে দেওয়া আসলে, সো রেগুলেশনসটা মেনে করতে গেলে আসলে আমার মনে হয় যেটা করা একটু ডিফিকাল্ট হয়ে যাবে।
কিন্তু আমি কি আমার একটা ছোট মেমোরি তোমার সাথে শেয়ার করতে পারি?
Sure, sure, sure.
আমি একবার শিকাগো শহরে আমার একজন ডাক্তার, ওনাকে দেখাতে গেলাম। তো he is a very big doctor in Chicago, আমাদের বাংলাদেশেরই বাঙালি একজন। তিনি বহুদিন আগে আমেরিকা চলে গেছেন। ওনার নাম ডক্টর আসাদ জামান এবং উনি ঢাকা মেডিকেল কলেজ ছাত্রলীগের সভাপতিও ছিলেন। বাট এখন একেবারেই সম্পূর্ণ আপাদমস্তক ডাক্তারি ছাড়া আর কিছুই করেন না।
হুম। জি।
Big practice and really successful. তা আমি যখন ওনার সাথে দেখা করতে গেলাম, উনি আমার check up take up সব শেষ করার পরে বললো যে রাশেক, উনি আমাকে ছোটো ভাইয়ের মতো দেখে, রাশেক তুমি কি কখনো বেসবল খেলা দেখেছো?
জি।
তাই বলে হ্যাঁ, বেসবল খেলা আমি দেখেছি টিভিতে, বাট সামনাসামনি দেখা হয় নাই। So he said that you know like as I am a doctor I get lot of free tickets এবং খুব ভালো পজিশনে, মানে V I P gallery all that club house এসব জিনিস।
হুম, হুম।
তো আমাকে বললো যে নেক্সট স্যাটারডে, নেক্সট শনিবার তুমি দুপুরে চলে আসবে, আমরা একসাথে লাঞ্চ করবো এবং আমরা বেসবল দেখতে যাবো। So I went to his house, একটা কনভার্টেবল স্পোর্টস কারে চড়ে সে তো এই, যদি ওনার মাথায় চুল নাই, <laughs> I hope he's not listening. <laughs> So কনভার্টেবলের main যে পারপাস ওটা আমারই কাজে লাগলো, চুল আমার উঠলো।
Right, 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 right.
So we went to স্টেডিয়ামটার নাম হচ্ছে Chicago Wrigleyville Stadium. It's a very famous stadium.
Okay. Right.
এবং ওই স্টেডিয়ামের একটা অভিশাপ আছে যে আজ থেকে একশো বছর আগে যখন বেসবল খেলছিল শিকাগো কাবরা, যাদের ওনারশিপ ওই স্টেডিয়াম, তখন একটা ছাগল খেলার ভিতর ঢুকে গিয়েছিল এবং ওই ছাগলটাকে যেহেতু তাড়িয়ে দেওয়া হয়েছে, এই জন্য ছাগল অভিশাপ দিয়েছে যে আগামী একশো বছর শিকাগো কাব বেসবলে চ্যাম্পিয়ন হতে পারবে না।
Hmm, hmm. Okay.
এবং দেখা গেল একশো বছর শেষ হওয়ার পরেই কিন্তু শিকাগো কাবসরা চ্যাম্পিয়ন হয়েছে।
Hmm, hmm, hmm.
সো অভিশাপটা সব সত্য ছিল না কাকতালীয়, I don't know.
Right, okay.
So আমরা গেলাম, হাজার হাজার মানুষ, কেউ হটডগ খাচ্ছে, কেউ কোক খাচ্ছে, গল্প করতেছে। It's a lifestyle, you know.
Right, right.
They don't only go there to watch a movie, it's like a socialize করার একটা জায়গা, kind of a place. Friends are meeting friends, cousins, relatives, যে সময় কাটাচ্ছে সারাদিন। তো হঠাৎ করে একজন স্থূলকায় মানুষ, বিশাল দেহি, সে মাঠের মাঝখানে প্রবেশ করে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার জাতীয় সঙ্গীত গাওয়া শুরু করলো।
রাইট।
অ্যান্ড আমি ন্যাশনাল অ্যান্থাম যেভাবে শুনেছি, সুর, নোট সব সেম, শব্দ, গীতিকাব্য, লিরিক্স একেবারে হুবহু, কিন্তু গায়কির ধরন, তালের প্রয়োগ একটু ব্যতিক্রম।
হুম। হুম।
এবং মনে হলো যে সে আসমান থেকে বোধহয় মেঘ এবং আরও যা কিছু আছে সবাইকে ডেকে নিয়ে আসতেছে।
হুম।
So much love and passion. যেই মুহূর্তে তার ন্যাশনাল অ্যান্থম গাওয়া শেষ হয়ে গেল, সমস্ত স্টেডিয়ামের সবাই দাঁড়িয়ে একযোগে প্রায় দুই থেকে তিন মিনিট তালি দিল। They were celebrating the national anthem of their country.
হুম।
এবং I don't know, আমি বাংলাদেশকে জান প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু আমি খুবই বিস্মিত হয়েছি ঘটনাটা দেখে। আমার মনে হলো যে জাতীয় সঙ্গীত গেয়ে তালি দেওয়া যায়, এটার সাথে আমি পরিচিত না, কিন্তু আমার জাতীয় সঙ্গীত গেয়ে আমি তালি দিব, এটাই তো বাস্তবতা। কারণ আমি উনিশশো একাত্তর সালের একটা অসম্ভব রকম সাহসী স্বাধীনতা যুদ্ধের মধ্যে দিয়ে একটা স্বাধীন দেশ এনেছি, যেই স্বাধীনতার পেছনে ছিল আমাদের বাংলা ভাষার আন্দোলন, যেই স্বাধীনতার পেছনে ছিল বঙ্গবন্ধুর মতো একজন পর্বত সমেত ব্যক্তিত্বের সাহসী মানুষ।
জি।
সেখানে তুমি আমি গান গাবো, চলে যাব, কিছু কাঁপবে না কেন?
হুম।
প্রকম্পিত হবে না কেন সড়ক, অথবা প্রকম্পিত হবে না কেন ময়দান, অথবা প্রকম্পিত হবে না কেন আসমান?
রাইট।
সেই জায়গার থেকে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আমরা রবীন্দ্রনাথকে খুব ভালোবাসি, এবং তুমি যে ভালোবাসো কোনো সন্দেহ নাই, you're you're part of the new generation. So যারা রবীন্দ্রনাথ ঠাকুরের সুর এবং সঙ্গীতের ইন্টিগ্রিটি ধরে রেখেছে, তারা যদি একটু সুযোগ দিতেন আমাদের, not to change but to
Hmm. Bring in some new
bring something new, right? Piano দিয়েও গানটা গাওয়া যায়, গিটার দিয়েও গানটা গাওয়া যায়, বিগ ড্রামস দিয়েও গাওয়া যায়।
big ড্রামসেও গাওয়া যায়।
আবার ইনফ্যাক্ট দশটা স্টিল ড্রাম যদি আমরা টিউন করি ঠিক মতো, স্টিল ড্রাম দিয়েও করা যায়।
হুম, হুম। করা যায়।
সো এই সুযোগগুলো যদি আসে, আমার মনে হয় তুমি কাজী নজরুলের কথা বললে, তার গানগুলো সামনের দিকে এগিয়ে যাবে।
জি।
যেমন আলগা করগো খোপার বাঁধন, ওয়ান্ডারফুল, উর্দু আছে, ফার্সি আছে, বাংলা আছে, হিন্দি আছে, এবং ছন্দটা এমন, you can turn it into a super duper rock music and which would actually transcend any boundary and people from any country would actually appreciate it.
হুম। জি, জি। Right.
তো আমার মনে হয় তুমি একটু সাহস করতে পারো। We are with you, don't worry. আমরা একটু আইন কানুন দেখেই নয় আগাবো আস্তে আস্তে।
জাতীয় সঙ্গীতের যে অর্কেস্ট্রাল ভার্সনটা আছে ওটাকেও যদি রিমেক করা যায় উইথ আ নিউ সাউন্ড, এখনকার যেই হাইটেক সাউন্ড বা যেই সাউন্ডের দিক থেকে আমরা যেই একটা হরাইজন উন্মোচন করেছি আর কি, যে বাংলাদেশে অনেক ভালো ভালো সাউন্ড হয় এখন মিউজিক ক্রিয়েশনের ক্ষেত্রে, তো আমার মনে হয় ওটাকে যদি রিমেক করা যায় with new voices, young voices, আমার মনে হয় সেটা তো আপনি যেটা চাচ্ছেন সেটা সম্ভব আসলে।
হ্যাঁ, হুম, রাইট, সুপার।
<laughs>
আমার মাঝে মাঝে মনে একটা প্রশ্ন জাগে, আমি রাজনীতির কারণে অনেক স্কুলে যাওয়া হয়।
জি।
প্রথমত আমি জানি না আমার দর্শকরা আমাকে গালিগালাজ করবে কিনা, করতে পারে। আমি কিছুদিন আগে একটা দুর্নীতি বিরোধী পরিস্থিতিকে একভাবে আমি ব্যাখ্যা দিয়েছি, সেটা অনেকেই বুঝতে পারেনি আমি কি বলছি বলে অনেক গালিগালাজ দিল।
হুম, হুম।
তো যেহেতু আমি রাজনীতি করি, এটা আমার সহ্য করতে হবে, এটা গণতন্ত্র, আমাকে যে কেউ গালি দিতেই পারেন।
জি, জি।
তবে সেটা সুন্দর ভাষায় দিলে ভালো, যাতে অন্যরাও দেখতে পারে আপনারা কি গালি দিচ্ছেন।
হুম।
আর এমন কোনো ভাষায় গালি দিলেন যেটা আসলে ছোট বাচ্চারা দেখতে পারে না, বয়স্ক লোকরা দেখতে পারে না, তাহলে তো ইউনো সম্প্রসারণটা সীমিত হয়ে গেল।
হুম, হুম। রাইট, রাইট।
তো আমি কখনো যেটা ফিল করি এটা বলতে আমি সংকোচ বোধ করি না। যেহেতু আমি অনেক স্কুলে যাই এবং অনেক স্কুলের অ্যাসেম্বলি চলাকালীন সময় আমি উপস্থিত হই, আমি খুব দুঃখের সাথে বলতে চাই যে আমাদের জাতীয় সঙ্গীতটা শিক্ষক এবং ছাত্রছাত্রী কেউই সুরে গাইতে পারে না।
জি।
হোয়ারঅ্যাজ কোরাস গেলে কিন্তু ওস্তাদজির মতো না পারলেও মোটামুটি সুরে গাইতে পারার কথা।
হুম, হুম। হুম, হুম।
এবং মানুষকে সংঘবদ্ধ করা, মানুষকে জাতীয়তাবাদে গর্বিত করা, জাতীয়তাবাদে how would I say ক্ষমতায়িত করার ক্ষেত্রে কিন্তু জাতীয় সঙ্গীত একটা বিরাট বড় ভূমিকা আছে।
হুম, হুম, হুম।
এবং আমাদের আত্মপরিচয়ের ব্যাপারে যে আমরা শানিত হয়ে সামনে এগোবো, সেই জায়গায় জাতীয় সঙ্গীতের একটা বিরাট বড় ভূমিকা আছে।
জি, জি। আমা যত কিছু আমাদের মানে উম পরিচয়, আইডেন্টিটি ক্যারি করে তার মধ্যে it's one of them.
যা কিছু ভালো, right, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই কথাটা সুরে বলতে পারা। তুমি কি একটা লাইন গাবা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি?
হুম, হুম, হুম। আমি শুরুতে বলেছিলাম যে কিছু রেগুলেশনস আছে, যেমন গান গাওয়ার সময় কিন্তু সেটা দাঁড়িয়ে গেতে হবে আরকি।
নো, কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়া, জাস্ট এক লাইন।
সো আমি <laughs> দাঁড়িয়ে গেতে হবে।
ও আচ্ছা, দাঁড়িয়ে যেতে হবে। ও হ্যাঁ, তাই তো।
সো আজকে এই অ্যারেঞ্জমেন্ট I don't know, মানে it's <laughs> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমরা এক লাইন কীভাবে শুনবো? আচ্ছা আমি গাই, অসুবিধা নেই। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
আমরা দাঁড়িয়ে গেতে পারি কিন্তু। হ্যাঁ। হ্যাঁ, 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 দাঁড়িয়ে।
হ্যাঁ, দাঁড়িয়ে গাবো। আচ্ছা, ও ভেরি গুড, ডিফারেন্ট। ওকে, তাহলে দাঁড়িয়ে গেলে তুমি গেয়ে দাও।
<laughs> হ্যাঁ, আর এক দুজনই গাই আমরা, সমস্যা কি?
আমার আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
You C, সুরে গাওয়া খুব জরুরি, ভিতর থেকে একটা ক্রন্দন তৈরি হয়।
হুম, হুম, হুম। রাইট।
আর গানটা যদি সুরে না হয় তখন ভালোবাসা, আশা অথবা স্বপ্ন দেখার জায়গায় দুরাশা, দুঃস্বপ্ন তৈরি হতে পারে।
হুম। হুম।
সো উড you আমার সাথে একমত হবে কিনা যে বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে স্কুলে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির যে শিক্ষক, যিনি কিছুটা গানের চর্চা করান, তাকে যেমন মোটামুটি গান গেতে পারতে হবে, ঠিক একইভাবে জাতীয় সঙ্গীতটাও সুরে গাওয়ানোর আপ্রাণ চেষ্টা করতে হবে।
হুম। হুম। হুম।
Would you agree with me?
Hundred percent. আমার আমার একটু অন্য দৃষ্টিভঙ্গি আছে আসলে এটাতে। সেটা হচ্ছে আমার কাছে যেটা মনে হয় যে দেখেন, একটা হচ্ছে বাধ্য করা আর একটা হচ্ছে বোধ থেকে গাওয়া, দুটোর মধ্যে পার্থক্য আছে।
Okay, correct, yes.
এখন জাতীয় সঙ্গীত সবাইকে বাধ্যগত করতেই হবে, এটা একটা ব্যাপার, কিন্তু এটার আগে আমার এই বোধটা তৈরি করাটা দরকার যে কেন জাতীয় সঙ্গীতটা গাওয়া উচিত।
Hmm thank you, Thank you.
জাতীয় সঙ্গীত হচ্ছে আমাদের অস্তিত্বের গান, আমাদের বাঙালি জাতি হিসেবে, বাঙালি হিসেবে আমাদের যে, বা বাংলাদেশি হিসেবে আমাদের যে পরিচয়টা আছে সেটা যে ক্যারি করে আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের জাতীয় পতাকা বা জাতীয় যত ব্যাপার স্যাপারগুলো আছে, আমার মনে হয় ওইটা এই, এই বোধটা আসলে আগে তৈরি করা দরকার। এবং সেটা আসে যখন একটা কান তৈরি হওয়া একটা বয়স থাকে আসলে। হ্যাঁ, আর যেমন আমি ছোটোবেলায় আমি দেখতাম যে আমার ঘুম থেকে ওঠার পরে আমার, আমার বাবা মা আমাকে সব কিছু শিক্ষা দিয়েছেন, ধর্মীয় চর্চাটাও করিয়েছেন, এবং তার পরপরই যেটা হতো বাসায় একটা গানের একটা বাতাবরণ থাকতো।
Hmm
আব্বা অফিসে যাওয়ার আগে নজরুল সঙ্গীত শুনতেন, হারানো দিনের বাংলা গানগুলো শুনতেন।
hmm wonderful, ওকে.
তো আস্তে আস্তে আমি গুনগুন করে গানগুলো গাওয়ার চেষ্টা করতাম আর কি। তো যখন আব্বা দেখলেন যে আমার গলায় সুর আছে, তখন আমাকে শেখাতে শুরু করলেন। তো এই যে কান তৈরি করার একটা বয়স, এই সময়টাতে আসলে জাতীয় সঙ্গীতের এই বোধটা যে কেন জাতীয় সঙ্গীত আমাদের গাওয়া উচিত, কেন জাতীয় সঙ্গীতের ইতিহাসটা কী এবং এটা আমাদের জন্য কতটা মূল্যবান, এই বোধটাকে তৈরি করা উচিত, তারপরে বাধ্য করা উচিত।
হুম
আমার বোধ তৈরি হলে বাধ্য বাধ্যবাধকতার দরকার নেই আসলে, তখন সবাই প্রাণ খুলেই গাইবে আসলে। আমার এই বিলিফ that.
আমি তোমার সাথে সম্পূর্ণভাবে একমত। এবং ওই যে আমাদের অনুষ্ঠানটা যেখান থেকে শুরু করলাম, যে জাতীয় সঙ্গীতকে আমরা ধারণ করছি কিনা, জাতীয় সঙ্গীতকে আরও সুন্দর করে আমরা গেতে চাই কিনা, বা তারে সেলিব্রেট করতে চাই কিনা, এটা অনেক বড় ব্যাপার।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি জি জি
ওই আইনের থেকেও বড় ব্যাপার হচ্ছে আপনার বাঙালি আপনার দেশে বিশ্বাস করে কিনা, আপনার আমার আমাদের সকলের বাঙালিরা এই জাতীয় সঙ্গীতে বিশ্বাস করতে চায় কিনা বা উদযাপন করতে চায় কিনা, এই জায়গাটা তৈরি করা।
হুম ট্রু জি
আর আরে ছোট্ট একটা ব্যাপার আমার পরিলক্ষিত হয়, মাদ্রাসায় তো জাতীয় সঙ্গীত গাই না।
হুম।